একটি ঈমানদার মানুষ শয়তানকে কিভাবে ধোকা দিল দেখুন। একটি ঈমানদার মানুষের সঙ্গে শয়তানের দেখা হয়। ঈমানদার মানুষটি বলল, ইবলিশ, আমি তোমার মতো কিভাবে হব? ইবলিশ শয়তান খুশি হয়ে গেল আর বলল, জীবনের প্রথম কেউ আমার মতো হতে চাইল, ধন্যবাদ। তারপরে ইবলিশ শয়তান বলল, তুমি দুটো কাজ করলে আমার মতো হয়ে যাবে। ঈমানদার মানুষটি বলল, কি কাজ? ইবলিশ শয়তান বলল, এক নম্বর কাজ হচ্ছে নামাজে ফাঁকি দেওয়া, দুই নম্বর কাজ হচ্ছে সারাদিন প্রত্যেকটা কাজে কসম খাওয়া। এই দুটি কাজ করলে তুমি আমার মতো হয়ে যাবে। তখন ইমানদার ব্যক্তিটি বলল, হে ইবলিশ, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, এই দুটি কাজ কোনোদিন আমি করব না। ইবলিশ তখন বলল যে, আজ পর্যন্ত আমি সবাইকে ধোকা দিয়ে এলাম আর তুমি আমাকে ধোকা দিলে। আজকের পর থেকে ইমানদার ব্যক্তির থেকে দূরে থাকব। তো বন্ধুরা, এটা শুনে কি মনে হলো? শয়তান ইমানদার ব্যক্তির কাছে থাকে না, শয়তান বাসা বাঁধে খারাপ মানুষের কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার ব্যক্তি হওয়ার তৌফিক দান করুন, আমিন।